কালী পুজো বা দীপাবলি বলে কথা, তাই ঘরটা একটু candle দিয়ে সাজাবো না তাই কি কখনো হয়? তাই candle দিয়ে পুরো ঘরটা একটু সুন্দর করে সাজিয়েছিলাম। কিন্তু এখানে খুব সাবধানে candle জ্বালাতে হয়। এখানে ঘরগুলো ম্যাক্সিমামই থাকে উডেন আর কার্পেটের। তাই যতটা কমের মধ্যে আমি পেরেছি candle দিয়ে ঘরটা একটু ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম। ঘর ডেকোরেশন করার পর আমরা তিনজন মিলে প্রচুর বাজি ফাটিয়েছিলাম। তো আমার এই candle দিয়ে ঘর ডেকোরেশন করা আর বাজি ফাটানোর মধ্যে দিয়েই কিন্তু আমাদের দীপাবলি ভীষণ ভালো কেটেছিল। আশা করি আপনাদের ওই কালী পুজো বা দীপাবলি ভীষণ ভালো কাটলো। চলুন আপনাদের এই ঘরের ডেকোরেশনটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমার এই দীপাবলির ডেকোরেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।